নদিয়ার নবদ্বীপে বিজেপি কর্মী খুনের ঘটনায় পুলিশের জেলে গ্রেপ্তার অভিযুক্ত অরিন্দম মন্ডল নামে অভিযুক্তকে বীরভূমের সাঁইথিয়া থেকে গ্রেপ্তার করল নবদ্বীপ থানার পুলিশ বলি পুলিশ সূত্রের খবর যদিও তদন্তের স্বার্থে অভিযুক্তকে আদালতে তোলার পর দশ দিনের পুলিশি হেফাজতে নেবার আবেদন জানানো হবে পুলিশের তরফে এমনটাই জানানো হয়েছে উল্লেখ্য দিন কয়েক আগে নবদ্বীপের এক বিজেপি কর্মী সঞ্জয় ভৌমিককে খুন করার অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে সেই ঘটনার জেরে শুরু হয় রাজনৈতিক তরজা গতকাল এই ঘটনায় নবদ্বীপে এসে পুলিশ প্রশাসনকে তীব্র ভাষায় আক্রমণ করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবার মঙ্গলবার বিজেপি কর্মী খুনের ঘটনায় পুলিশ গ্রেফতার করল এক অভিযুক্তকে আমরা অরিন্দম মন্ডল বলে ইলিয়াস ছোট একজন এফআইআর নেওয়া আমরা কদিন ধরেই তো মানে জাস্ট আফটার মার্ডার আমরা কেস করার পরেই তদন্ত শুরু করার পরেই আমরা ই করেছি কিন্তু সোর্স ইনফরমেশন এবং এরা মানে যেহেতু লেট ইনফরমেশন ছিল যার জন্য এরা পালাতে বেরিয়েছে ডিস্ট্রিক্টের বাইরে তো আমরা কালকে বীরভূমের সাইথিয়া থেকে একে নিয়ে এসেছি আমরা সোর্স ইনফরমেশনই ধরেছি বাকি অভিযুক্তদের খোঁজে বাকি হ্যাঁ বাকি অভিযুক্তদের খোঁজে আমাদের

বেশ কয়েকদিন লাগার কারণ একটাই যে আমরা এফআইআর মানে কমপ্লেনটার লেট পেয়েছি মানে দেরি করে পেয়েছি দ্বিতীয়ত কমপ্লেন দেওয়ার আগেই ওদের নাম প্রকাশ্যে বলে দেওয়া হয়েছে যার জন্য ওরা আত্মগমন করতে ওদের সুবিধা হয়েছে এবং আমাদেরকে এই ধরতে একটু বেগ পেতে হলো আমরা সাকসেস হয়েছি বাকিগুলো আমরা দু একদিনের মধ্যে ধরার চেষ্টা করছি ধরে দেবো এদের বিরুদ্ধে কি পুরনো কোনো ক্রিমিনাল রেকর্ড বা কিছু পাওয়া গেছে না এখনো পর্যন্ত পাইনি এখনো পর্যন্ত পাইনি তবে আমরা সব সার্চিং করে বলতে পারবো পরে দেখুন প্রাথমিক যেটা পেয়েছি যেটা বন্ধু বান্ধব সবাই মিলে নেশা করেছে অ্যাজ পার স্টেটমেন্ট অফ হার অফ ইস মাদার মাদার এবং তারা বন্ধু বান্ধব এবং সেখানে মারধর হয়েছে এটা জানতে পেরেছি এই পর্যন্ত আর বাকিটা তদন্ত চলছে